Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু অন্যরকম একটা ভিডিও শেয়ার করি, কারণ তোমরা অনেক সময় অনেকেই বলো যে দিদি মুখে ট্যান পড়ছে বা হাত পায়ে ট্যান পড়ছে, ট্যান রিমুভটা কীভাবে করবো বা মুখের একটু গ্লোনেসটা কীভাবে আনবো। ভাবতে পারো আজকে একটা ছোট্ট করে একটা বিউটির টিপস নিয়ে আসলাম তোমাদের জন্য, যেটা আমি আজকে নিজেও নিজের ওপর অ্যাপ্লাই করবো আর তোমাদেরকে পুরো রেজাল্টটাই কিন্তু আমি দেখাবো। তো তার আগে তোমরা আমার স্কিনটা একটু ভালো করে দেখে নাও। ন্যাচারালি আমি কিন্তু আমার স্কিনে খুব বেশি কিছু আর বিউটি প্রোডাক্ট তো কিছু ইউজই করি না, মানে কোনো ফেশিয়াল মানে ফেশিয়ালটা নর্মালি একটু আধটু করি, বাট কোনো মেকআপ ফেকআপ কিন্তু আমি একদমই আমার মুখে আমি ইউজ করি না, কারণ আমার মুখ প্রচণ্ড, আমার স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, যার দরুন আমি যে কোনো ক্রিম বা যে কোনো প্রোডাক্ট আমি মুখে ইউজ করতে পারি না। তাই আমি কোনো মেকআপ ফেকআপ আমি একদমই ওগুলো থেকে সবসময়তেই দূরে থাকি। তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে একটা ন্যাচারাল একটা প্রোডাক্ট ইউজ করবো। তো সেই প্রোডাক্টটা আমি ইউজ করবো বলতে আমি অলরেডি না বানিয়ে ফেলেছি, এটা বলতে পারো একদমই আমার ভুল। এই যে আমি কিন্তু জিনিসটা পুরো বানিয়ে ফেলেছি। এটা হচ্ছে তোমাদের স্ক্রাবারেরও কাজ করবে, ইভেন তোমাদের মানে ট্যান রিমুভেরও কাজ করবে। তো এটার মধ্যে আমি কী কী দিয়েছি চলো তোমাদের সাথে সেটা আগে আমি ছোট্ট করে শেয়ার করে নিই, আর তারপরে এটা পুরোটাই ঘরোয়া প্রোডাক্ট, কোনো রকম কোনো তোমাদের প্রবলেম হবে না এটুকুনি বলতে পারি। তো চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে আগে কী কী আমি দিয়ে আমি এই প্রোডাক্টটা ইউজ করলাম। সবার প্রথমে তোমরা এক চামচ মতন টক দই নেবে, আর এতে আছে বেসন, এক চামচ বেসন নেবে, একটা কফির পাতা নেবে, আর একটুখানি কাঁচা এই গুঁড়ো হলুদ, তোমরা যদি মনে করো কাঁচা হলুদ নেবে আরও ভালো হয়, কাঁচা হলুদ নেবে। সাথে নেবে এই ক্যাস্টর অয়েল, হাফ চামচ মতন ক্যাস্টর অয়েল নেবে, আর হাফ চামচ মতন চিনি নেবে। আর এই দেখো এখানে ভাতটা ফুটছে, আমার এই ভাতটা কিন্তু পুরো গাঢ় ফ্যান হয়নি, বুঝতেই পারছো, পাতলা ফ্যান রয়েছে এখনও। তো ঠিক এই পাতলা ফ্যানটা যখন থাকবে দু চামচ মতন, মানে যতটুকু তোমাদের পরিমাণে লাগবে মিক্সিংটা করতে, প্রতি একটা জিনিস এখানে দিয়ে মিক্স করবে। করে এই দেখো আমি করে জাস্ট এটা বানিয়েছি, এই সবে সবে দেখো চিনিগুলো এখনও গলেনি ঠিকঠাক, সবে আমি বানিয়েছি, কারণ একা হাতে ফোন ধরে না খুব মুশকিল হয়, তাই আমি প্রোডাক্টটা অলরেডি বানিয়ে ফেলেছি। তাই তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম কী কী দিয়ে আমি প্রোডাক্টটা বানিয়েছি। দিলাম আমি কী কী দিয়ে প্রোডাক্টটা বানিয়েছি, কিচ্ছু না, তোমরা এক চামচ টক, এবার দেখো তোমরা যতটা পরিমাণে লাগবে, সবার মুখের সাইজ এক নয়। এবার যদি তোমরা মনে করো ঘাড়ে, যেমন ঘাড়ের এই পোর্শনগুলোতে অনেকের ট্যান পড়ে, হাতের এই ভাঁজগুলোতে অনেকের ট্যান পড়ে, তোমরা যদি মনে করো এত অবধি পুরো ঘাড় থেকে গলা থেকে হাত অবধি তোমরা দেবে, তো সেটা যতটা পরিমাণ মনে হবে, সেটা যদি দু চামচ টক দই হয় তাহলে বেসনটাও দু চামচই নেবে, ক্যাস্টর অয়েলটা এক চামচ নেবে। এবার আমি তোমাদেরকে এক চামচের হিসেবে বলছি, এক চামচের হিসেবে যেমন আমার লাগবে এক চামচ করে আমি এখানে নিয়ে এই প্রোডাক্টটা আমার তৈরি হয়েছে। এক চামচ বেসন নিয়েছি, এক চামচ টক দই নিয়েছি, একটা কফি পাতা নিয়েছি, হাফ চামচ মতন গুঁড়ো হলুদ নিয়েছি, এটা তোমরা কাঁচা হলুদও ইউজ করতে পারো। আর হাফ চামচ তোমার ক্যাস্টর অয়েল নিয়েছি, আর হাফ চামচ চিনি নিয়েছি। আর তার মধ্যে এই ভাতের ফ্যান আমি দু চামচ ভাতের ফ্যান নিয়েছি। তোমরা কম বেশি অনেকেই হয়তো এটা জানবে, ভাতের ফ্যান কিন্তু খুব উপকারী একটা জিনিস, যেটা আমরা ওয়েস্ট করি, ফেলে দিই, আমরা জানি অবধি না, বাট এটা খুব উপকারী একটা জিনিস। তো এইগুলো সবগুলো দিয়ে তোমরা একসাথে মিক্সড করবে, করে অন্তত পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে স্টে করতে ছেড়ে দেবে, কারণ চিনিগুলো কিন্তু গলার প্রয়োজন আছে। দেখো চিনিগুলো কিন্তু এখনো গলেনি, তো অন্তত দশ মিনিট তোমরা ছেড়ে দেবে চিনিগুলো গলার জন্য। চিনিটা গলে গেলে পরে পুরো মুখে তোমরা অ্যাপ্লাই করবে। আমি অবশ্যই সেটাও তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে মুখে অ্যাপ্লাই করছি। আর অ্যাপ্লাই করার পরে যতটা চেষ্টা করে কথা না বলার, আমি অ্যাপ্লাইটা করার আগে তোমাদেরকে সবটা বলে দিচ্ছি। মুখে অ্যাপ্লাই করে অন্তত পক্ষে চল্লিশ মিনিট তোমরা থাকবে মুখে মুখে হাতে পায়ে যেখানে যেখানে তোমাদের অ্যাপ্লাই করার আছে, ট্যান রিমুভ হয়। এটা প্রথমত ট্যান রিমুভ হয়, দ্বিতীয়ত তোমাদের স্ক্রাবারেরও কিন্তু কাজ করে খুবই ভালো, আর একদমই ঘরোয়া ন্যাচারাল প্রোডাক্ট। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কোনো হার্মফুল প্রোডাক্ট কিছুই নেই। তো মেখে আধা ঘন্টা থাকবে, তারপরে দেবে পুরো স্কিনটা পুরো শুকিয়ে গেছে, টান ধরছে, তখন কি করবে, গরম জল বসাবে, উষ্ণ গরম জল হাতে চুবিয়ে এরকমভাবে ডলে ডলে, জাস্ট এইভাবে হালকা হাতে ডলে ডলে স্ক্রাবার ঠিক যেভাবে করো সেভাবে ডলে ডলে এইভাবে তুলতে হবে। তোলার পরে ওই উষ্ণ গরম জল দিয়ে মুখটাকে পুরো ওয়াশ করতে হবে। তারপর একটা তাওয়াল উষ্ণ গরম জলে চুবিয়ে মুখে পাঁচ মিনিট মতো ওই গরম ভাপটা তোমরা দেবে। যদি তোমাদের বাড়িতে গরম ভাপ দেওয়ার কোনো মেশিন থাকে তো সেটা দিয়েও তোমরা করতে পারো, আর যদি না থাকে কোনো অসুবিধা নেই, তাওয়ালটা গরম জলে চুবিয়ে চিপড়ে মুখের মধ্যে দিয়ে নেবেন, দিয়ে পাঁচ মিনিট তোমরা স্টে করবে, ব্যাস মুখ ক্লিন। তোমরা স্নান করে নাও। তারপরে তোমরা দশ মানে গোলাপ জল নিশ্চয়ই সবার বাড়িতেই থাকে, এই যে ডাবারের এই গোলাপ জল, যার কাছে যা প্রোডাক্ট আছে গোলাপ জল দিয়ে মুখটাকে মুখে মেখে নেবে, ঠিক আছে? স্নান টান করে উঠে মুখটা মেখে নেবে। যদি স্নানের আগে করো বা পরে করো সেটা তোমাদের ব্যাপার, অন্তত তোমরা মুখটাকে গরম গোলাপ জল দিয়ে ভালো করে মুখটা স্প্রে করে নেবে। তারপর দশ পনেরো মিনিট মতন ছেড়ে দেবে গোলাপ জলটা মুখে অ্যাবজর্ব করার জন্য। যখন পড়ে যাবে তারপর তোমরা নর্মাল ময়শ্চারাইজার ক্রিম তোমরা মুখে ইউজ করতে পারো। এই প্রোডাক্টটা তোমরা যদি হপ্তায় অন্তত পক্ষে দুদিন করে ইউজ করো ভীষণ রকম ভালো রেজাল্ট পাবে। আর যদি না পারো অন্তত হপ্তায় একটা দিন ট্রাই করো, আশা করি রেজাল্ট ভালো পাবে। আর যদি মনে করো না আমি হপ্তায় দুদিন ট্রাই করবো, তোমরা সেটাও করতে পারো, খুবই ভালো একটা প্রোডাক্ট। তো চলো আমি এবার মুখে এটা অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করার পরে কিন্তু আমি আর কোনো কথা বলতে পারবো না, কারণ এটা যেহেতু চিনি থাকবে এর মধ্যে, বুঝতেই পারছো এটা টান ভাব তো থাকবেই। তো সেক্ষেত্রে যে কোনো যে কোনো প্রোডাক্ট যখন তোমরা মুখে কেউ ইউজ করবে, কোনো কি প্রোডাক্ট যখন মনে করছো যে এটা আমি ট্রিটমেন্টের জন্য মুখে ইউজ করছি, তখন না কথা বলবে না, কথা বলতে নেই, কখনো কিছু মুখে মেখে কথা বলতে নেই, তো কথা বলবে না। তো চলো আমি এবার মুখে অ্যাপ্লাই করবো আর তোমাদের সাথে সবটা শেয়ারও করবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি অ্যাপ্লাই করছি আর কীভাবে অ্যাপ্লাইটা তোমাদেরকেও করতে হবে। চলো তো দেখো আমি আগে মুখটা কিন্তু পুরো ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিলাম, ধুয়ে আমি ভালো করে মুখটা মুছে নেবো। আর সবার আগে বলছি, আমার ঠাকুমা দিদিমা জেঠিমারা অবশ্যই ড্রেসের দিকে যাবে না, কারণ আমাকে এটা এইভাবে পুরো মাখতে হবে। তাই তোমরা যদি ড্রেসের এখন কমপ্লিমেন্ট দিতে শুরু করো তো ওটা শুনতে আমি একদমই বাধ্য নই। আর অবভিয়াসলি ড্রেসটা আমি আমার ইচ্ছাই পরি। আর যেহেতু আমি এই এই প্রোডাক্টটা ইউজ করবো, পুরো এই পোর্শন দিয়ে পুরো ইউজ করবো, তো আমাকে এটাই পরেই আমাকে ক্যামেরার সামনে আসতে হলো। অবশ্যই আমি উলঙ্গ হয়ে আসিনি, ঠিক আছে? তো আমার কাকিমা জেঠিমা দিদিমা যারা অনেক অনেক বেশি আমাকে নিয়ে ভাবো, তো তাদের ক্ষেত্রে বলছি, যদি ভালো না লাগে দেখো না ভিডিও, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? আমি আমার ভালোবাসার মানুষদের জন্য ভিডিওটা করি, আর তাদের যাতে কোনো উপকারে লাগে আমি তার জন্য ভিডিওটা করি। অতএব ড্রেসটাকে সাইডে সরিয়ে দিয়ে যেটা করছি সেটাতে নজর দাও। তো এই যে আমি কিন্তু স্ক্রাবটা মিলিয়ে নিয়েছি, আর এখন অন্তত দশ মিনিট হয়ে গেছে। এবার যেটা তোমরা করবে, অবশ্যই এটা ভালো করে এইভাবে এই দেখো এইভাবে একটু নাড়িয়ে নিয়ে, তোমরা ব্রাশ দিয়েও ইউজ করতে পারো। আমি খুব ভালো মেয়ে তো ব্রাশ ফ্রাশ এখন আবার ধোবো উল্টো কুড়েমি, তাই জন্য আমি এটা ডাইরেক্টলি এভাবে ইউজ করছি। দেখো আর অবশ্যই এটা না মোটা করে দেওয়ার চেষ্টা করবে, হ্যাঁ। আর এ তোমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, তোমরা মানে সাত বছরের ওপরে, মানে ছেলে হোক মেয়ে হোক, যদি মনে করো বাচ্চাদের স্কিনে দেবে, তোমরা সেটাও দিতে পারো। অবশ্যই সেটা যার যার নিজস্ব ইচ্ছা। আমি এটা আমার শানকেও অবভিয়াসলি দেবো, কারণ এটাতে কোনো হার্মফুল কোনো প্রোডাক্ট নেই, তাই আমি এটা আমার শানের মুখেও কিন্তু ইউজ করবো। তো দেখো আমি কিন্তু প্রোডাক্টটা এই অবধি ইউজ করেছি, আর এই যে হাতেও দুই হাতে, কারণ এই পোর্শনগুলো মারাত্মক কিন্তু ট্যান পড়ে, ঠিক আছে। তো আমি এই পোর্শনগুলোও কিন্তু একদম মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো আমার মুখটাতে আমি পুরো এইভাবে মেখে নিয়েছি। একটু মোটা করে তোমরা দেওয়ার চেষ্টা করবে, বেশি কথা আমি এভাবে বলতে পারবো না, কারণ কোনোরকম কিছু দেওয়ার পরে কথা বলাটা খুবই খারাপ জিনিস। আর শানকেও দিয়েছি, আর শানকেও মাখিয়ে দিয়েছি, দেখো পেছন থেকে। তো তোমরা যদি মনে করো বাচ্চাদেরকে ইউজ করবে, করতে পারো, কোনো সমস্যা হবে না। বাকি কে ইউজ করবে কে করবে না এটা অবশ্যই তোমাদের ওপর। একটা বিউটি ট্রিটমেন্ট তোমাদেরকে আমি দেখালাম। বাকি এইভাবে আমি চল্লিশ মিনিট থাকবো, পরে আবার আসছি।
তোমরা আমার স্কিনটা দেখলেই বুঝতে পারবে, দেখো পুরো শুকিয়ে পুরো টান ধরে গেছে। যেহেতু এখানে কিন্তু চিনি শিরা দেওয়া, চিনি দেওয়া রয়েছে, তো টান ভাবটা অত্যন্ত হয়ে গেছে, মানে আমি আর রাখতে পারছি না। এবার আমাকে এটা পুরো গরম জলে আমি পুরো ওয়াশ করব। তো চলো যাওয়া যাক, গরম জলে পুরো ওয়াশ করে আমি আসছি। উষ্ণ গরম জল করে কিন্তু আমি স্ক্রাবের মতন ডলে ডলে কিন্তু আমি পুরো এটা ধুয়েছি। মুখ ধুয়ে দেখো আমার মুখ কত ক্লিন হয়ে গেছে, কত ফ্রেশ লাগছে আমার মুখটা। আর এখন আমি এটার মধ্যে একটুখানি গরম ভাপ দেবো, তো তাওয়াল দিয়ে এইভাবে কিন্তু আমি গরম ভাপটা দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তাওয়ালটাকে আমি ভালো করে গরম জলের মধ্যে ভিজিয়ে চিপড়ে নিয়েছি, চিপড়ে এই গরম ভাপটা আমি কিন্তু মুখের মধ্যে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এইভাবে তোমরাও দেবে। আমার মেশিন আছে, আমি আর কষ্ট করে মেশিন টেশিন বার করলাম না গরম ভাপ দেওয়ার জন্য, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, তোমরা এইভাবেই কিন্তু ব্যবহার করতে পারো।
তো দেখো আমি কিন্তু পুরো স্নানটা করেই বেরিয়ে আসলাম, কারণ পুরো গা পা পুরো মেখে গেছিলো। তো দেখতে পাচ্ছ দেখো স্কিনটা। এটা একটা কথা সবসময় মাথায় রাখবে, যে কোনো বিউটি ট্রিটমেন্ট একবার নিলে কিন্তু কখনোই কোনো কিছু ঠিক হয় না। তোমরা কন্টিনিউ এটা যখন এক মাস দু মাস কন্টিনিউ রাখবে, তখন তোমরা নিজেদের স্কিনের ইমপ্রুভমেন্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে। এটার জন্য কিন্তু আলাদা করে আর কিছু করতে হবে না। তো আমি গোলাপ জলটা ইউজ করেছিলাম, করে তারপরে আমি স্নানটা করে নিলাম। আমার খুব গা গিটগিট করছিলো, স্নানটা করে নিলাম, কারণ এরকম পুরো মেখে মুখে ছিলাম তো। তো স্নানটা করে নিয়েছি। এবার আমি মুখে একটা ময়শ্চারাইজার মাখবো, যেটা আমি রোজকার ডেলিকার যেটা আমি ইউজ করি, আমি সেটাই মাখবো। মেখে নিয়ে ব্যাস শেষ আমার কাজ। আমি মাথায় এখনও খুলিনি, চুল বাঁধাই রয়েছে, চুল ভিজাইনি। তো কেমন লাগলো তোমাদের এই টিপসটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। অনেক দিন বাদে তোমাদের সাথে একটা এরকম বিউটি ট্রিটমেন্ট, স্কিনের ট্রিটমেন্ট একটা শেয়ার করলাম। আর অবশ্যই এটা কিন্তু ট্যান রিমুভ রিমুভ হবে, ইভেন এটার সাথে তোমার স্ক্রাবারেরও ভালো কাজ করবে। তো কী কী দিয়েছি তোমরা দেখে নিলে। আমি আমার ছেলেকেও ইউজ করেছি, কারণ আমরা তো কালো মানুষ, আমরা তো সুন্দর নই বলো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দিতে একটু লেট হলো, তার কারণ আমি পুরো ট্রিটমেন্টটা নেবো, সেই ব্লগটা পুরো করবো। আর আমি আজকেই করছি এটা, আজকে করে ভিডিওটা আমি আজকেই পোস্ট করছি, ঠিক আছে? তো তার জন্য একটু সময় লেগে গেল। তো চলো কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের এর বাইরে যদি কারোর কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি চেষ্টা করবো তোমাদের সবটা ক্লিয়ার করে দেওয়ার। টাটা।